হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ স্বাদের একটি recipe নিয়ে চলে এসেছি। আজ বানাবো ডালের তৈরি ভাপা পিঠে। ঝাল ঝাল এই ডালের তৈরি ভাপা পিঠে খেতে দারুণ, তো আশা করি সকলেরই ভালো লাগবে। তো চলুন recipe শুরু করি। প্রথমেই ডালের পুরটা বানিয়ে নেব। তো পুর বানানোর জন্য প্রথমেই কড়াতে সামান্য একটু সর্ষের তেল, একটু কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটা দিলাম, সাথে সামান্য একটু গোটা জিরেও দিয়ে দিলাম। এরপর পরিমাণ অনুযায়ী একটু নুন হলুদ দিলাম। এবার এটা হালকা একটু ভেজে নেব। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। মিষ্টি পিঠের থেকে এই ঝাল ঝাল এই ডালের পিঠে কিন্তু অতি সুন্দর লাগবে খেতে। তো এখানে আমি মুসুর ডালটা সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, সেই ডালটাই আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে ডালটা একটু মিক্স করে নিচ্ছি। এরপর এটাকে শুকনো শুকনো করে পুরটা বানিয়ে নেব। তো দেখুন ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, একদম ঝুরঝুরে করে নিয়েছি। এরপর এখানে আমি স্বাদের জন্য এক চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, পুরোটাই ঝাল ঝাল রাখতে পারেন। তো দেখুন পুর কিন্তু একবারে রেডি হয়ে এসেছে। এটা এবার আমি নামিয়ে নিচ্ছি। তো আমি ওই পাত্রের মধ্যে আমি পুরটা নিয়ে নিলাম। এবার এই পুরটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য সময় দেব। তো দেখুন এখানে আমি নামিয়ে রেখেছি। এরপর কড়াতে আমি হাফ বাটি জল দিয়ে দিলাম। ওই জলের মধ্যে পরিমাণ অনুযায়ী এখানে নুন দিলাম। জলটা যাই টকবক করে ফুটতে শুরু করেছে, ওর মধ্যে আমি এক বাটি শুকনো আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার খুন্তির সাহায্যে এটাকে আমি একটা আটা ময়দার ডোয়ের আকারে বানিয়ে নেব। তো দেখুন এভাবে কিন্তু আমি একটা ডোয়ের আকারে বানিয়ে নিয়েছি। তো এখানে আমার পুরো ডোটা রেডি। এবারটা আমি নামিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। তো ডোটা নামানোর পর আমি আরও একবার এটাকে ভালো করে মেখে নিলাম। তো দেখুন ডো কিন্তু একদম পারফেক্ট রেডি। এরপর আমি একটু লেচি কেটে নিচ্ছি। তো লেচি কেটে নিয়েছি। এরপর আমি এখানে বেলুন চাকিতে আমি একটু অয়েল ব্রাশ করে নিলাম। এরপর একটা লেচি নিয়ে আমি এর মধ্যে সামান্য একটু মুসুর ডাল দিয়ে দিলাম। পিঠেটা খেতে আরও বেশি টেস্ট হবে। তো এইভাবে আমি লেচিটা এভাবে করে নিলাম। তো দেখুন লেচি রেডি। এবার আমি এটা বেলে নেব। আমি এখানে সাদা তেল দিয়ে এটা বেলে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ো দিতে পারেন, তবে শুকনো চালের থেকে তেল দিয়ে বেলে নিলে খুব সুবিধে হবে। তো দেখুন আমি গোল শেপে বানিয়ে নিয়েছি একেবারে রুটির আকারে। এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে দিলাম। তো পুরটা ভালো করে আমি রেডি করে নিলাম। এবার এক সাইড থেকে এভাবে মুড়ে দিতে হবে আস্তে আস্তে। বাইরে যেটুকুনি ডাল বেরিয়ে আছে এক্সট্রা, সেটা হাত দিয়ে এভাবে চাপা করে দিতে হবে। তো এভাবে চাপা করে দেওয়ার পর এখানে একটু সামান্য জল দিয়ে দিলাম এটা ভালোভাবে সেট হওয়ার জন্য। তো এভাবে আমি ভাঁজ করে দিলাম।
এটাকে প্রথমে আমি একটা পাটিসাপটা আকারে গড়ে নিলাম। এরপর দুটো সাইড আমি একটু কেটে নেব। তো প্রথমেই আমি ছুরি দিয়ে এখানে কেটে নিলাম। দেখুন শেপটা একদম ঠিকঠাক রয়ে আছে। তো আপনাদের হাতে করে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এভাবে আমি পিঠেটা বানিয়ে নিলাম। তো আমি এখানে দুটো পিঠে বানিয়েছি। এবার কড়াতে আমি জল দিয়ে দিলাম হাফ বাটি মতো। এরপর একটা স্টিলের থালা আমি ওর উপরে বসিয়ে দিলাম জলটা গরম হতেই। এবার এর মধ্যেই পিঠেগুলো আমি দিয়ে দিলাম। তো প্রথমে স্টিলে একটু অয়েল ব্রাশ করে নেবেন, তাহলে পিঠেটা হয়ে যাওয়ার পর তুলতে সুবিধা হবে। তো এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তো দেখুন পিঠে কিন্তু রেডি হয়ে এসেছে। এটা এবার আমি নামিয়ে নেব। আর এই পিঠেটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু রুটির মতো। তো দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের আমি কেটে দেখাচ্ছি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে এই ভাপা পিঠে। তো এই ঝাল পিঠে একবার খেলে বারবার খাবেন। তো এই পিঠের recipe টি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন।